বছর তো শুরু হয়েছে, কি বলবো, নতুন বছরের রেজুলেশন কি করেছে?
রেজলিউশন আলাদা করে কোনো কিছু নিইনি। ও একটা খুব সুন্দর কথা বলেছে, আমার ভালো লেগেছে কয়েক খানিকক্ষণ আগে, আহ, যে রেজলিউশন প্রতিনিয়ত আমরা বিভিন্ন সময় নিতেই থাকি। তো রেজলিউশন আলাদা করে আমি অন্তত নতুন বছরে কিছু নিইনি। ও যদি কিছু নিয়ে থাকে ও বলুক।
হ্যাঁ, আমার রেজলিউশন তো আমরা সবসময় নিয়ে থাকি, সেটা আমি একটু আগেও বললাম। কিন্তু নতুন বছরে একটা হয় রেজলিউশন নিতে হয়। আমি নিয়েছি অনেক কিছু, তার মধ্যে first and very important thing হলো যে চুজিং you always. আমরা অনেক সময় নিজেদেরকে সেকেন্ডারি করে দিই, পরে নিজেদেরকে আহ, পিছনে রাখি, তারপর বাকি সবাইকে আগে রাখি। সেটা আমার একটা নেচারও, আমি রাখি আমার আগে লোকজনকে, সেটা আমার ফ্যামিলি, তাতে আমি মানে কোনো আফসোসও করি না। কিন্তু নিজেকে বেশি স্ট্রেস না দেওয়া, মানে ওভার ওয়ার্ক না করে নিজেকে মানে কাজ করে করে একদম শেষ করে দেওয়া, একদম লাস্ট অব্দি করবো না। আমি এবারে I give some some rest also, my মানে শরীরকে রেস্ট দেওয়া, একটু নিজেকে প্যাম্পার করা, এগুলো আমি করব।
তো সামনে চোদ্দোই ফেব্রুয়ারি, তো কি প্ল্যান, এখানে কিছু প্ল্যান করে
না, কিছু প্ল্যান সেই অর্থে নেই। আমাদের যদি শ্যুট থাকে তো ফার্স্ট লাভের কাছে আসবো, আর যদি শ্যুট না থাকে তখন দেখা যাবে, ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করবো।
হুম, সেম সেম আমার যদি শ্যুট থাকে তো এখানে তো আসতেই হবে, এখানে এখানেই আমার সব প্ল্যান।
ও বলুক।
আর শ্যুট না থাকলে সরস্বতী পুজো পুজো করব।
সরস্বতী কোথায় যাওয়া হয় বা
না, বাড়িতে পুজো হয়।
আর সিন কি চলছে এখন তো দেখতে পাচ্ছি?
সিন চলছে যে আমি অন্ধ হয়ে গেছি, আহ, একটা অ্যাক্সিডেন্টের জন্য আমি অন্ধ হয়ে গেছি। তো অন্ধ হয়ে যাওয়ার পর একটা আহ, বাড়িতে একটা, জানো এখন একটা বাড়িতে একটা মেয়ে অন্ধ হয়ে গেলে কি পরিস্থিতি হতে পারে, সেই জায়গা থেকে রাম কৃষ্ণার প্রচন্ড টেক কেয়ার করছে, রাম সবসময় কৃষ্ণার সাথে রয়েছে। সেই জায়গা থেকে আমরা মেসেজও দিচ্ছি যে মানে এই যে রিলেশনশিপ, এই যে বন্ডিংটা, not only in good times, also in tough times you have to stick together.
তো এখন এটা অন্য যে একটা ক্যারেক্টার চলছে, ওটা এটা তো অন্য সেটে চলে যাচ্ছে, এখন অন্য সেট ছিল, তো কতটা চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে,
Hmm চ্যালেঞ্জিং তো বটেই, but as you go on forward, আস্তে আস্তে তখন তুমি ফিল করা শুরু করো। আর আমি যাই করেছি আর যদি ফিল করে করেছি, ইফ আমি একটা লাইনও যেটা আমি ফিল করি না সেটা আমি বলি না। তো আহ, হ্যাঁ, এভাবেই চলছে।
তুমি কতটা সাপোর্ট করছো এখানে?
সাপোর্ট একটা, আমার মনে হয় রাম খুব ভালো বন্ধু। আমার মনে হয় না, আমি বিশ্বাস করি রাম খুব ভালো বন্ধু। আহ, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাম যতটা পারছে কৃষ্ণাকে সাপোর্ট করছে। তো আহ, এটাই হওয়া উচিত। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আমি যেটা বুঝতে পারছি এত এতদিন কাজ করে বা এই আহ, পুরো ক্যারেক্টারটার ক্যারেক্টারাইজেশনটার মধ্যে দিয়ে, সেটা হচ্ছে যে যে কোনো অবস্থার মধ্যে যেটা বেস্ট সেইটাকে সবসময় উপভোগ করা উচিত।
আর লাস্টে দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো thank you so much. আমরা তোমাদের সবসময় চোখে দেখতে পাচ্ছি না বা টাচ করতে পারছি না, হাগ করে thank you জানাতে পারছি না, বা জাস্ট তোমাদের মাধ্যমে বলতে পারছি thank you so much. We love you all, I love you all. তোমরা you have always been so constant with Ram Krishnaa, with us. তোমরা কোনোদিন একটা খারাপ ফিডব্যাকও দাওনি, সবসময় বলে গেছো যে এত ভালো গল্প, এরকম গল্প অন্য কোথাও হয় না। Hats off to Surinder, hats off to Colors and to the makers. তো thank you so much.
আহ, আহ, যারা দেখেননি এখনো অবধি তাদের কাছে আহ, আমাদের এটা একটা বিউটিফুল মিডিয়াম, মিডিয়া। তো মিডিয়ার মাধ্যমেই আমি বলছি যে আপনারা প্লিজ রামকৃষ্ণা দেখুন কালার্স বাংলাতে রোজ রাত্রির আটটায়। আর আহ, জেনে আমাদেরকে ফিডব্যাক জানাবেন। আমাদের বিভিন্ন আহ, জায়গা আছে, আমরা প্রত্যেকে দুজনে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। তো সোশ্যাল মিডিয়াতেও আপনারা আমাদেরকে লিখতে পারেন আমাদের আইডিতে। আমাদের খুব ভালো লাগে। Personal feedback is always welcome.